একটি ছোট গ্রামে বাস করত নবদম্পতি হাসান ও আমিনা। তারা ধনী ছিল না, কিন্তু তাদের হৃদয় ছিল আল্লাহর প্রতি বিশ্বাস ও একে অপরের প্রতি গভীর ভালোবাসায় ভরা। হাসান একজন সাধারণ দর্জি হিসেবে কাজ করত। অল্প আয় হলেও সে সৎভাবে রোজগার করত। আর আমিনা ঘরে থেকে নামাজ পড়ত এবং প্রতিদিন স্বামীর জন্য দোয়া করত। এক রাতে হাসান ক্লান্ত ও চিন্তিত অবস্থায় বাড়ি ফিরল। দোকানে কাজ কম ছিল আর পরের দিনের খাবার কেনার মতো টাকা তার কাছে ছিল না। স্বামীর চোখের দুঃখ দেখে আমিনা নীরবে কিছু খেজুর আর পানি এনে দিল। সে মুচকি হেসে স্বামীকে বলল, হাসান, মন খারাপ করো না। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমরা আল্লাহর উপর ভরসা করি, আল্লাহ অজানা পথ থেকেও রিজিক দেন। আজ খেজুর আর পানি আছে, কাল আল্লাহ আমাদের আরো ভালো কিছু দেবেন। আমিনার কোমল কথায় হাসানের মন শান্ত হয়ে গেল। তারা একসাথে নামাজ পড়ল এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল। পরের দিন সকালে এক ধনী ব্যক্তি হাসানের দোকানে এলেন। তার সততা ও সুন্দর কাজ দেখে তিনি বড় অর্ডার দিলেন। এতে তাদের অনেক মাসের খাবার জোগাড়ের মতো টাকা হবে। হাসান আনন্দের অশ্রু নিয়ে বাড়ি ফিরে বলল, আমিনা, আমাদের দোয়া আল্লাহ কবুল করেছেন। তোমার ধৈর্য আর ঈমান আমাদের ঘরে বরকত এনেছে। আমিনা হাসি দিয়ে উত্তর দিল, স্বামী স্ত্রীর ভালোবাসা তখনই শক্ত হয় যখন তারা একসাথে আল্লাহকে স্মরণ করে। স্বামী স্ত্রীর প্রকৃত ভালোবাসা ধন সম্পদে নয়, বরং ধৈর্য, আল্লাহর উপর ভরসা এবং একসাথে দোয়া করার মাধ্যমে শক্ত হয়। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।